আজ তোমাদের সাথে চিংড়ি মাছের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রান্নাটি একবার খেলে তোমাদের সকলের ভালো লাগবে। আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতায় সরষে চিংড়ি ভাপা। এই রেসিপির নামটি একটু বড় হতে পারে, কিন্তু রান্নাটি টেস্টে বেস্ট। চিংড়ি মাছের এই দুর্দান্ত রেসিপিটি আমাদের বাসাতে নিজ হাতে তৈরি করতে হলে আমাদের যে জিনিসটি সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা। মিষ্টি কুমড়োর পাতা নেওয়ার জন্য এখন কিন্তু আমরা ছাদে চলে এসেছি। মিষ্টি কুমড়ার এই গাছটি আমাদের বাসায় মাটিতে বোনা আছে আর দড়ির সাহায্যে মিষ্টি কুমড়ার ডগাগুলো ছাদ পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এই জন্য ছাদে ছোটো মোটো করে মাচা করে দেওয়া আছে। আর এখন সেই মাচা থেকে মা কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা পেড়ে নিচ্ছে। এখন আমরা ছাদ থেকে নিচে চলে এসেছি আর ফ্রিজে থাকা চিংড়ি মাছগুলো মা বের করে বাইরে রেখে দিয়েছে। তারপর কাঁচা লঙ্কা বটা থেকে আলাদা করে ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা ও লাল সরিষা ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে, অথবা আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। কাঁচা লঙ্কা ও সরিষার মধ্যে অল্প একটু জল দিয়ে বেটে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন মিক্সির পরিবর্তে শিলপাটাতে বেটে নেওয়ার, কারণ মেশিনে বেটে নেওয়ার থেকে নিজে হাতে পাটায় বেটে নিলে রান্নার স্বাদ আরও বৃদ্ধি পায়। এরপর আমরা একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটা গরম করে নেব। যতক্ষণে জল গরম হচ্ছে ততক্ষণে আমরা চিংড়ি মাছের পিসগুলো একটি পাত্রে আলাদা করে রেখে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো আমাদের কিন্তু ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিতে হবে। আপনারা কারা কারা এই রান্নাটি এর আগে খেয়েছেন আর আপনারা কারা কারা এই রান্নাটি বাসায় তৈরি করেছেন তা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এখনই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দিন। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এরপর একটি পাত্রের মধ্যে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিতে হবে। আমরা কিন্তু সরিষার তেল হিসেবে ফরচুন কাচ্চি ঘানি সরিষার তেল ইউজ করেছিলাম। আর তারপর দিয়েছি অল্প একটু সরিষা বাটা ও তারপর দিয়ে দিলাম অল্প একটু চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো কিন্তু সরিষা দিয়ে একবার ভালো করে মেখে নিতে হবে। এরপর চিংড়ি মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে মিষ্টি কুমড়ার পাতার উপর দিয়ে তারপর আবার একটা মিষ্টি কুমড়োর পাতা দিয়ে এপিস ওপিস ভালো করে আটকে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এক্ষেত্রে সুতা বা দড়িও ইউজ করতে পারেন। আর আমরা কিন্তু এই রান্নাতে পেঁয়াজ রসুন কোনো কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনের পেস্ট মানে বাটা ইউজ করতে পারেন। তারপর মিষ্টি কুমড়ার পাতা ভালো করে মুড়ে বাটির মধ্যে রেখে উপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে এই গরম জলের মধ্যে পাত্রটি বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পাত্রটি বসানোর পরে পাত্রটি কিন্তু কাঁপছে, এই জন্য পাত্রের উপরে ভারী কিছু বসাতে হবে। ভারী কিছু বসানোর ফলে পাত্রটি আর কাঁপবে না।
কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন পাত্রের সব জল শুকিয়ে গেছে আর এদিকে আমাদের রান্নাটি কিন্তু হয়ে গেছে। আর মা ঢাকনাটা এখন সরালো আর এখন খুলে দেখার পালা ভেতরের কি অবস্থা। দেখে তো মনে হচ্ছে সব কিছু ভালোই হয়েছে। যাক, নিশ্চিন্ত হলাম, সব কিছু কিন্তু ভালোই হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে। আপনারা অবশ্যই এখনই বাসায় একবার হলেও ট্রাই করবেন, কারণ আমি শিওর আপনারা একবার বাসাতে ট্রাই করলে প্রত্যেকবার মানে বারবার আপনারা বাসায় এই রান্নাটি ট্রাই করবেন, কারণ এই রান্নাটি স্বাদে গন্ধে অতুলনীয়। আর এখন কিন্তু মা দেখতেই পাচ্ছেন একটি পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলো আলাদা করে রাখছে। এইরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই ক্লিক করুন। এর ফলে আমরা যখন কোনো ভিডিও বা ব্লগ পোস্ট করব তা কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। মাছগুলো আলাদা করে নেওয়ার পরে এই মিষ্টি কুমড়ার পাতা মা একটু ভালো করে মেখে নিচ্ছে। মিষ্টি কুমড়ার পাতায় সরষে চিংড়ি ভাপা রান্নাটি কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর আপনারা সামনে কোন কোন রান্নার রেসিপি চান তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন।